ওয়া, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিম জের মি, ওয়া আমি, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়া আমিনু, ওয়া আমিনু, বাজের বি, মিম আলিফ জবর মা, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। বিমা, ওয়া আমিনু বিমা, ওয়া আমিনু বিমা। হামজা নুন জবর আং, জালাম জবর জাল, আনজাল, তা পেশ তু, আনজালতু, আনজালতু, মিম পেশ মু, সদ দাল জবর সদ, মুসদ, দাল জের দি, মুসদ্দি, কফ লাম দুই জবর কল, নুন সাকিন ইদগাম লাম থাকার কারণে মুসাদ্দিকাল, মুসাদ্দিকাল, লাম জের লি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মুসাদ্দিকাল লিমা, মুসাদ্দিকাল লিমা, মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ মিম পেশ কুম, মাআকুম, মুসাদ্দিকাল লিমা মাআকুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়ালা, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন ওয়াও পেশ নু, মাদ্দে আসলির বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়ালা তাকুনু, ওয়ালা তাকুনু, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউ ওয়া, লাম জবর লা, আউওয়ালা, আউওয়ালা। কাফ খারা জবর কা, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফাজের ফি, কাফি, র মিম দুই জের রিম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে কাফিরিন, বাজের বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় কাফিরিন বিহ, আউওয়ালা কাফিরিন বিহ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়ালা। তা শিন জবর তাশ, তা জবর তা, ওয়ালা তাশতা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়ালা তাশতারু, ওয়ালা তাশতারু, ওয়ালা তাশতারু। বাজের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বি আয়াতি। হ্যাঁ, বি আয়াতি। সা জবর সা, মিম জবর মা, সামা, নুন আলিফ দুই জবর না, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে সামানা, সামানা, কফ জবর ক, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় কলি, কলি, লাম আলিফ লাম ওয়াও দুই জবর লাউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে কলিলাউ, সামানান কলিলাউ।
কলিলাউ। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ইয়া জবর ইয়া, ওয়া ইয়া ইয়া, ওয়া ইয়া ইয়া, ফা তা জবর ফাত, তা জবর তা, ফাত্তা, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জের নি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়া ইয়ায়া ফাত্তাকুন, ওয়া ইয়ায়া ফাত্তাকুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়ালা, তা লাম জবর তাল, বা জের বি, তালবি, সিন লাম পেশ সুল, ওয়ালা তালবিসুল, ওয়ালা তালবিসুল। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, ওয়ালা তালবিসুল হাক্ক। বা লাম জের বিল, বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। বিল বা, ত জের তি, লাম জের লি, বিল বাতিলি, বিল বাতিলি। ওয়ালা তালবিসুল হাক্ক বিল বাতিলি। ওয়াও জবর ওয়া, তা কাফ জবর তাক, ওয়া তাক, তা পেশ তু, ওয়া তাক তু, মিম লাম পেশ মুল, ওয়া তাক তু মুল, ওয়া তাক তু মুল। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, ওয়া তাকতুমুল হাক্ক। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তা মিম পেশ তুম, ওয়া আনতুম।
তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
আর কিছু টাকা না হয় পানিতে ফেলুন, পানিতেই বা ফেলবেন কেন? আমরা তো আপনাকে 100% মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। কাজ না করলে
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়া ইয়ায়া ফাত্তাকুন ওয়া আনতুম তা'লামুন ওয়া আনতুম তা'লামুন। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়া আকি, মিম সাদ পেশ মুস, ওয়া আকিমুস, ওয়া আকিমুস, সদ জবর স, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। তা জবর তা, সলাতা, ওয়া আকিমুস সলাতা, ওয়া আকিমুস সলাতা। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। তা জা পেশ তুজ, ওয়া আতুজ, ওয়া আতুজ, জা জবর জা, কাফ খারা জবর কা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। তা জবর তা, ওয়া আতুজ যাকাতা, ওয়া আতুজ যাকাতা। ওয়াও র জবর ওয়ার, কাফ জবর কা, ওয়ার কা, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়ারকাউ, ওয়ারকাউ, মিম জবর মা, আইন র জবর আর, মা আর, র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। কাফ জের কি, র কি, আইন ইয়া জের ই, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয়।
মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় মা'আর রাকিঈন। ওয়ারকাউ মা'আর রাকিঈন। হামজা জবর আ, তা হামজা জবর তা, আতা, মিম পেশ মু, রা ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আতা মুরু। নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় সিন জবর সা, আতা মুরুনান নাসা, আতামুরুনান নাসা। বালাম জের বিল, বা র জের বীর, বিল বীর, র জের রি, বিল বিররি, বিল বিররি, বিল বিররি। ওয়াও জবর ওয়া, তা নুন জবর তান, ওয়া তান, ওয়া তান, সিন ওয়াও জবর সাউ, নুন জবর না, ওয়া তান সাউনা, ওয়া তান সাউনা। হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন জবর সা, আং ফুসা, কাফ মিম পেশ কুম, আনফুসাকুম, আনফুসাকুম। ওয়াও জবর ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তা মিম পেশ তুম, ওয়া আনতুম।